Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ দিন হচ্ছে রবিবার, ঘড়ির কাঁটাতে এখন বাজে নটা। আর এখন আমি আমার জন্য চা করব। সকালের সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি, আর কাজ বাজ কমপ্লিট করে এই যে চলে এসেছি নিজের জন্য চা করব বলে। তো বেশ মানে মাসখানেক হয়ে গিয়েছে হয়তো আমি তো চা খাই না, ওই মাঝে মধ্যে মন চাইলে একটু দুধ চা খাই, আর ওটাও খাওয়া হয়তো আমার জন্যে ঠিক না, কিন্তু এই মনটাকে না বোঝাতে পারি না। তাই বরমশাইকে বলেছি যে একটু গুড় এনে দিতে, তো গুড় এনে দিয়েছে। এখন এই যে যখন আমার চা খাওয়ার নেশা ধরবে তখন আমি এই যে একটু গুড় দিয়ে চা করে নেব। আসলে এটাকে চা বলবো না কি বলবো আমি নিজেও জানি না। ওই জলের মধ্যে গুড় দিয়ে গোলমরিচ হোক বা আদা হোক এটা থেতো করে দিয়ে দিই। তো এই গুড়ের চা যেটা বানাচ্ছি এর মধ্যে গোলমরিচ বা আদা এটাই ভালো লাগে, তাছাড়া অন্য কিছু দিলে অতটা হয় না। আর যদি কিছু না দেওয়া হয় একদম বিচ্ছিরি লাগে, আমার কাছে অতটা পছন্দ হয় না, কিন্তু দায় ঠেকা ওই মানে কিছু না খাওয়ার থেকে এটা খেয়ে একটু শান্তি পেয়ে নিই, মনে হয় একটু কিছু খেয়েছি, চা টাইপের একটু ঝাল ঝাল লাগে, এই যে গোলমরিচ বা আদার যে টেস্টটা আছে ওটা পাই, তো এটাই করি। প্রায় পাঁচ বছর আগে অনেকটাই মোটা হয়ে গিয়েছিলাম, তো তখন এরকম গুড়ের চা, ওটসের রুটি গুড় দিয়ে এই ধরনের খাবারই সকালবেলায় খেতাম। আর দুপুরবেলাও আমি তেমন ভাত খেতাম না, অল্প ভাত খেতাম। এই সময়টা ভাতের পরিমাণটা আমি কমাতে পারছি না, কিন্তু এখন চেষ্টা করছি যে সকাল থেকে আমি রুটিনটা ঠিকঠাক করে রাখবো, না হলে শরীরটা অনেকটাই ফুলে গিয়েছে, কিছু পরলে ভালো লাগে না, খুব বাজে লাগে, আমার নিজের কাছেই বাজে লাগে। অনেকেই দেখে বলে তোমার শরীর যা আছে ঠিক আছে, কিন্তু আমার কাছে নিজের একদম ভালো লাগে না, কেমন যেন বেডল বেডল লাগে। তো এখন এই যে তাল পিঠে আর গুড়ের চা দিয়ে সকালের টিফিনটা সেরে নিচ্ছি। কালকে কাকিমা তালের বড়া, তাল পিঠে এগুলো দিয়ে গিয়েছিলেন, তো ঋষিকা, পূজা, দ্রিজা ওরা খেয়ে নিয়েছে। আর আমি পরে বানাবো আর একটু তাল বড়া, কালকের গোলা আছে কিছুটা, তো ওই দিয়ে ভাবছি যে একটু বড়া বানাবো। যত ডায়েট করি যাই করি না কেন, এই যে এই সময় তালের গন্ধ শুকলে আমি পাগল হয়ে যাই, আর বড়া মানে বড়াটাকে আমি স্কিপ করতে পারি না। যাই হোক, ইবা বোনও কমেন্ট করেছিলে কালকে যে মিঠু কে হয়। মিঠু আমার কাকা শ্বশুরের মেয়ে হয়, মানে আমার ননদ হয়। আর টুসি খাতুন কমেন্ট করেছিলে যে দিদি ভাই তোমাকে একটু মানে পুরোপুরি দেখাতে।
আসলে কি বলো তো বুনু, মানে ফোনটা যদি কেউ ধরে দেয় তাহলে কিন্তু ভালো হয়। ওই আদ্রিজার মন চাইলে একটু ধরলো, না হলে ওই মানে ওর মন চঞ্চল তো, সময় ধরে সময় ধরে না। ঋষিকা তো আমাদের সাথে যায়নি, এবার মিঠু ভিডিও করছিল, তারপরে পূজার তো একদমই মানে হয়ে পারে না যে ও ভিডিও করে দেবে, কারণ আমাদের পুরুবাবু কোল থেকে নামছিলই না আর খুব বিরক্ত করছিল। যাই হোক, যখন শাড়ি পরবো এর পরে তোমাকে সুন্দর করে আমি মানে ভিডিও করে নিজেকে দেখিয়ে দেব। আর চেষ্টা করছি যে ততদিনে আর একটু যদি রোগা হতে পারি, শাড়িটা পরলে জায়গা একটু মানায় যদি, সত্যি কথা হলো এটা। এই জন্যে আরও আমি শাড়ি পরতে চাই না জানো, মানে শরীরটা আমার বেডল হয়ে গিয়েছে, এই আমার জন্যেই হয়েছে, কারণ হচ্ছে আমি খাওয়া দাওয়া তেমনভাবে এখন আমি কন্ট্রোল করতে পারছি না। এই যে কালকের একটু গোলা ছিল, সেই গোলাটা এই যে এখন তাল বড়া বানাচ্ছি। যাই হোক, চার পাঁচটা তো খাবোই খাবো, কারণ হচ্ছে বছরে এই মাসটাই পাওয়া যায়, তারপরে তো শেষ হয়ে যায়। তো খেলেও চেষ্টা করব সারাটা দিন একটু ভালোভাবে চলার, মানে একদিকতে যদি বাজে খাবার খাই একদিকতে ভালো খাবার খাওয়ার চেষ্টা করব, আর কি করার আছে। তো তাল পিঠেটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, মানে একটু কালটে কালটে হয়ে গিয়েছিল, তো অসুবিধা নেই, তাও ভালো <laughs> লাগছিল। যাই হোক, সকালের টিফিনের যত থালা বাসন নোংরা হয়েছে সেইগুলো এখন গিয়ে ধুয়ে নিচ্ছি। আর বাপের বাড়ি থেকে যবে থেকে এসেছি কি যেন কি হয়েছে আমার কিছুই ভালো লাগছে না, সত্যি কথা বলতে কিচ্ছু করতে ভালো লাগছে না, মানে শরীরে এনার্জি পাচ্ছি না নাকি, মানে এক তো বাড়ির অবস্থা এতটাই খারাপ হয়েছিল আমি আসার পর, মানে আমি যে দিকটা তাকাচ্ছি সেই দিকটা দেখছি কিচ্ছুই ঠিকঠাক নেই। আমার ঘরের যত ফুলদানি সমস্ত কিছু ছিল বাচ্চারা সব এলোমেলো করে ফেলেছে, একটা জিনিসেরও খোঁজ নেই। আমার ঘরটা যেরকম সুন্দর সাজানো গোছানো ছিল সমস্ত কিছু কিন্তু এদিক ওদিক হয়ে গিয়েছিল। এখন আস্তে আস্তে করে সমস্ত কিছুটা ঠিক করেছি। আর বাপের বাড়ি থেকে এসেও অনেক কিছু অনলাইনও কেনাকাটা করেছি, আবার কিছু কিছু জিনিস বাজার থেকেও কেনাকাটা করে এনেছি। সমস্ত কিছু আস্তে আস্তে করে তোমাদের সাথে শেয়ার করব। এই যে দুদিন আগে গিয়েছিলাম শাক তুলতে, কালকে ওই যে মন্দিরে গিয়েছিলাম, কালকে শাক বেছে আর রান্না করতে পারিনি, এটা একটু হলুদ হলুদ ভাব হয়ে গিয়েছে, তবুও ভাবছি যেটুকু শাক পাওয়া যায় বেছে বুছে সেটাই ভালো। আর মাঠের শাক খেতে ভীষণই ভালো লাগে, মানে কি বলতো আমার শরীরে রক্তেরও প্রয়োজন আছে, এই জন্যে আমি চেষ্টা করি যে একটু শাক খাওয়ার। আর এই সময়টা আমাদের বাড়ির চারি সাইডে জল হয়ে গিয়েছে, তেমন শাকও পাওয়া যাচ্ছে না। আর বাজারের শাক নাও মানে মন চায় না সবসময় বাজারের শাক খেতে, কারণ যারা বিক্রি করে কোথার থেকে তুলে এনেছে কি করেছে, তার জন্যে তোমাদের দাদাভাইকে বলি না যে বাজার থেকে শাক নিয়ে এসো, ওই নিজে মাঠে গিয়ে নিজে হাতে তুলে আনা ওটাই কিন্তু ভালো লাগে। তো আমি যাই আর কাকিমা যাই। যাই হোক, কাকিমা বলেছে দুই একদিন পর পর আমরা যাবো, এমন শাক তুলে নিয়ে আসবো। আসলে কাকিমারাও শাক ভীষণই ভালো খায়। যাই হোক, ভালো একটা পার্টনার পেয়েছি, সাথে সাথে গিয়ে দুজন মিলে কমসে কম শাকটা তো তুলে আন আনতে পারবো। তো শাকগুলো বেছে ভালো করে ধুয়ে এই যে এখন সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। এই ছেঁচি শাকের এমনি তো ঘন্টটা বেশি ভালো লাগে, মাছের কাঁটা হোক বা ছোটো মাছ দিয়ে হোক, ওটাই বেশি ভালো লাগে। কিন্তু যেহেতু মাছ নেই এই জন্যে ভাজাই করব। তো এখানে এই যে সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। আর এই মানে ছেঁচি শাকটা যদি ভালো করে না কুচানো হয়, একটু বড় বড় থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। যত সুন্দর করে কোচানো হবে ততটা ভালো হবে। তো শাকের মধ্যে আমি গোটা লঙ্কাই দিয়েছি, কারণ আমাদের বাবু অনেক সময় খায়, ঝাল লাগলে আবার খেতে চায় না। তো এই যে কড়াইয়ের মধ্যে তালের বড়া বানানোর পর কিছুটা তেল ছিল, তো এর মধ্যেই ভেজে নেব। শুকনো লঙ্কা দুটো দিয়েছি আর কালি জিরে ফোড়ন দিচ্ছি। রসুনটা বাড়িতে নেই, বরমশাইকে বলতে হবে যে রসুনটা নিয়ে এসো। শাক পাতায় দেখবে রসুন জিনিসটা খুব খাটে, কিছু কিছু সে শাকে পেঁয়াজ খাটে আর কিছু কিছু শাকে রসুন খাটে। তো এই ছেঁচি শাকে কিন্তু রসুনটা বেশি ভালো লাগে। যাই হোক, যখন নেই কি আর করা যাবে, তো এই কালি জিরে ফোড়ন দিয়েই ভাজা করে নিচ্ছি। আর আজকে আমি আর কিছুই রান্না করব না, কারণ পূজা রুই মাছ রেখেছে, তো বলেছে আমি রান্না করছি। আর মাছের তেল আছে, রুই মাছও রান্না করছে, আর দুই টাইমের জন্যেই একবারে ও রান্না করে ফেলে। আমি শুধু শাক ভাজাই করছি। তো এই শাক ভাজা করলেই আমার হয়ে যাবে, আর কিছু আমার রান্না বান্না করতে হবে না এই সময়। দুপুরের রান্না বান্না কমপ্লিট তো হয়েই গিয়েছে, এবার চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো ওই যে বললাম পূজা রুই মাছের তরকারি করেছে, আর বেগুন দিয়ে মাছের তেল ভেজেছে, পটল ভাজা করেছে, আর আমি শাক ভাজা করেছি। তো এই দিয়েই আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। এখন এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত বেড়ে দিচ্ছি, আমার জন্য ভাতটা বেড়ে নেব, দুজন মিলে খেয়ে নেব।
আর যেহেতু পূজা তরকারিটা এত সুন্দর করে করেছে, দেখেই আমার লোভ লাগছিল। তো যাই হোক, দুপুরবেলাও আজকে আমার একটু বেশি খাওয়া হয়ে যাবে। তো মানে কি হয়, প্রত্যেক দিন এইরকমই হয় যে খাওয়ার সময় মনে মনে ভাবা হয় আজকের দিনটা একটু বেশি খাই, কাল থেকে নাই কম কম খাবো। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে আমাকে একটু সিরিয়াস হতে হবে, না হলে হবে না। যাই হোক, তবু আজকে এই যে ভাতটা আমার বেশি নেওয়া হয়ে গিয়েছে, কারণ হচ্ছে পূজা <laughs> ভীষণই সুন্দর তরকারি রান্না করেছে। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব, তারপর ফিরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজ থেকে প্রায় পাঁচ মাস আগে আমরা একটা গাড়ি কিনি, টোটো গাড়ি যেটা, আর বরমশাই সেই গাড়িটাই এখন চালায়। আর এই পাঁচ মাস আগে কিন্তু ও লোকের কাজ করতো, আর লোকের কাজ করে সংসার বলতে পারো কোনো রকম নিগির ঢিগির করে চলতো, মানে আমাদের প্রচণ্ড কষ্ট হতো। সংসার চালিয়ে আমরা বাঁচাবো কি, সংসারটা চলতোই না বলতে পারো, খুব কষ্ট হতো। অনেক সময় অনেক জায়গায় বাকি পড়ে যেত। তো যেদিন আমরা গাড়ি কিনি সেই দিনই হচ্ছে বরমশাই এই যে এই ঘরটা কিনে। তো প্রথম দিন থেকেই কিন্তু গাড়ি চালিয়ে আমরা অনেকটা লাভ দেখতে পাই আমাদের কাছে, মানে প্রথম দিন মানে গাড়িটা কিনে আমরা প্রথম দিন থেকেই খুব খুশি ছিলাম। তো বরমশাই বলল যে আমরা দেখি এই ঘটে কিছু টাকা প্রত্যেক দিন জমাবো, আর যখন ঘরটা ভরে যাব দেখব এর মধ্যে কতটা টাকা আসলে আমরা জমাতে পেরেছি। তো ও এই ঘরটা কিনে আনে। তো কোনো দিন ভাবিনি যে পাঁচ মাসের মধ্যে আমরা এই ঘরটাকে পুরো ভরাট করে নিতে পারবো। আর বরমশাইয়ের খুশিটা দেখো, ভীষণই খুশি আছে ও। পাশে ওই যে আদ্রিজা বসে রয়েছে, ঋষিকা আছে আমার কাছে, আমিও রয়েছি। তো আমি যখন বাপের বাড়ি ছিলাম ও আমাকে বলেছিল তুমি আসলে না ঘরটা ভাঙবো, ঘরটা ভেঙে দেখবো যে কতটা টাকা জমেছে।
আমার গামছাটা কি করলো?
তো দেখা তো যাচ্ছে বেশ কয়েক অনেকটাই টাকা জমেছে। তো কী বলতো, গরিব সংসারে এই যে মানে দিন আনা দিন খাওয়ার সংসারে এই টোটো গাড়ি চালিয়ে এতটা টাকা সঞ্চয় করাটাও হচ্ছে আমাদের কাছে অনেক বড় ব্যাপার।
আমি নিয়ে
আর যাই হোক, এতটা টাকা জমিয়ে খুশি হতে পেরেছি।
কতক্ষণ লাগে?
আর কি বলতো, অনেকের কাছে হয়তো এটা সামান্য টাকা কিছুই না, কিন্তু আমাদের কাছে এটা অনেক টাকা। লাইফে হয়তো প্রথমবার আমরা মানে খেয়ে দেয়ে চারিদিকে খরচ করে তারপর এই যে ঘটের মধ্যে এত টাকা জমাতে পেরেছি, এটাই আমাদের বড় খুশিরই। আর আমরা যে কয়জন লোক এখন এই জায়গাটায় আছি সবাই কিন্তু খুব খুশি আছি যে ঘটে আমরা এত টাকা জমাতে পেরেছি। যাই হোক, এখন আমরা সবাই মিলে একটু টাকাটাকে গুনে নেব যে কত টাকা হয়েছে, তারপর তোমাদেরকেও জানাবো যে আমরা এই পাঁচ মাসে ঘটের মধ্যে কত টাকা জমাতে পেরেছি।
রাখো, গাছ লাগাবে না, কি করবি?
রাখ, কি করবি ফালতু ফালতু ওদি।
গাছ লাগাবে।
ঘটের টাকাগুলো গুনে তারপরে চলে আসলাম এই যে জল নিতে। আর আমরা তো আমাদের কলের জল খাই না, এই যে এখান থেকেই সব সময় জল নিয়ে যাই। আর শুধু আমরা না, অনেকেই এখান থেকে জল নিয়ে যায়। মানে আমাদের এখানে বাড়ির যে কলগুলো থাকে সেই কলের জল মানে খাওয়া যায় না, কেমন যেন মনে হয়, আয়রন থাকে, তারপরে গন্ধ বলে। এজন্যে বেশিরভাগ মানুষ কেনা জল খায়, না হলে এই যে এই ধরনের যে কলগুলো আছে সেই কলের থেকেই জল নিয়ে যায়।
আমি কিছু ধরবো না, আমি ক্যামেরা ধরতে ধরতে নিয়ে যাবো।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে বলে দিই যে আমরা পাঁচ মাসে কত টাকা জমাতে পেরেছি। আমরা পাঁচ মাসে টোটাল তিরিশ হাজার চারশো টাকা জমাতে পেরেছি ঘটের মধ্যে।
এটা আমার করবো আমি।
মানে ঘটের মধ্যে আমরা কোনো দিন এত টাকা জমাইনি, মানে এইটাই হচ্ছে সবথেকে হায়েস্ট। আর তোমাদের দাদাভাই আর একটা ঘট কিনে এনেছে এইভাবে জমাবে বলে। তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন লাগলো সবার সবাই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর সবাই পাশে থাকবে।